আজকে আমার আলোচ্য বিষয় স্বাধীনতা তুমি, শামসুর রাহমানের লেখা। তিনি বাংলাদেশের একজন অন্যতম বিশিষ্ট কবি। 1929 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর ঢাকা শহরে জন্মগ্রহণ হয়। দেশ বিভাগের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে বাংলা ভাষার মর্যাদা রক্ষার দাবিতে যে আন্দোলন শুরু হয়, তাতে তিনি কবিতা বিশেষভাবে প্রভাব বিস্তার করে। তিনি জীবিকা হিসেবে গ্রহণ করেছিলেন সাংবাদিকতা। তিনি সাংবাদিক ছিলেন। শামসুর রহমানের 1949 কবিতাটা সোনার বাংলা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তিনি স্বীকার করেছেন জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু তার গভীরভাবে প্রভাব বিস্তার করেছে তার জীবনে। এছাড়া বোদলেয়ার, র্যাবো, রিলকে, ইয়েটস এরাও এই বিশ্ববরেণ্য কবিরা তাকে প্রভাবিত করেছিল। তার কয়টা কাব্যগ্রন্থ: প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিজ বাসভূমে, বাংলাদেশ স্বপ্ন দেখে, এক ধরনের অহংকার, প্রতিদিন ঘরহীন ঘরে। 2006-এর 17ই আগস্ট তাঁর জীবনাবসান হয়। স্বাধীনতা তুমির একটু সংক্ষেপে আমরা যদি আলোচনা করি, স্বাধীনতা কোথায় কোথায় আছে কবি সমগ্র কবিতাটা জুড়ে তা উল্লেখ করেছেন। স্বাধীনতা আছে রবীন্দ্রনাথের কবিতা ও গানে, নজরুলের ঝাঁকড়া চুলের বাবরি দোলানিতে, স্বাধীনতা আছে শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভায়, ফসলের মাঠে কৃষকের হাসিতে, পতাকা শোভিত মুখর ঝাঁঝালো মিছিলে, স্বাধীনতা আছে রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতারে, মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশির মধ্যে, অন্ধকারে খাঁ খাঁ সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিকে। স্বাধীনতা আছে বটের ছায়ায় তরল মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা ভাষণে, চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপে, কালবৈশাখীর দিগন্তজোড়া মত্ত ঝাপটায়, শ্রাবণে অকুল মেঘনার বুকে। স্বাধীনতা আছে পিতার কোমল জায়নামাজের উদার জমিনে, উঠোনে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপনে, বোনের হাতের নম্র পাতায় মেহেদির রঙে, বন্ধুর হাতে তারার মতো জ্বলজ্বলে এক রাঙা পোস্টারে, গৃহিণীর মন খোলা কালো চুলে, খোকার গায়ের রঙিন কোর্তায়, খুকির তুলতুলে গালে রৌদ্রের খেলায়। স্বাধীনতা আছে বাগানের ঘরে কোকিলের গানে, বুড়ো বটগাছের ঝিলিমিলি পাতায়, কবির কবিতার খাতার মধ্যে। কবি এখানে রবীন্দ্রনাথের কথা এবং কাজী নজরুল ইসলামের কথা বলেছেন।
আমরা সবাই তাদের সম্বন্ধে জানি, তবু একটু জেনে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতার নাম সারদা দেবী। তিনি কাব্য, উপন্যাস, প্রবন্ধ, নাটক, ছোট গল্প লিখে বিশেষ খ্যাতি অর্জন করেন। গীতাঞ্জলি কাব্য লিখে 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। বোলপুরে তিনি একটি আশ্রম বিদ্যালয় স্থাপন করেন, যা বর্তমানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ পরলোক গমন করেন। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি। তিনি বর্ধমানের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন 1899 খ্রিস্টাব্দে। পিতার নাম ফকির আহমেদ, মাতার নাম জাহেদা খাতুন। তিনি নবযুগ, ধূমকেতু প্রভৃতি পত্রিকার সম্পাদনা করেন। তাঁর রচিত কাব্যগ্রন্থগুলো অগ্নিবীণা, বিষের বাঁশি, সন্ধ্যা, দোলন চাঁপা, ছায়ানট। 1942 খ্রিস্টাব্দ থেকে তিনি দুরারোগ্য ব্যাধিতে বোধশক্তিহীন নির্বাক হয়ে যান। পরে তাকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়, জাতীয় কবির মর্যাদাও দেওয়া হয়। সেখানেই তার জীবনাবসান ঘটে। এর পরবর্তী আলোচনা এর পরবর্তী ক্ষেত্রে করব। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।